আজ শনিবার 30শে চৈত্র 2024 সালের 13ই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। প্রতিবেদনের শুরুতেই আপনাদের সকলকে চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, বেড রিডেন আছেন, বিছনাশয়ী আছেন বা অকাল মৃত্যুর ভয় আপনাদেরকে গ্রাস করে আছে, তারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করুন 108 বার। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। অবশ্যই জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম নমঃ শিবায়, দেখবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। বর্তমানে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, 3রা অক্টোবর পর্যন্ত করবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিক শক্তি, শারীরিক শক্তির পাশাপাশি নৈতিক শিক্ষারও কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। মোরালিটি বা নৈতিকতা মেনে চলার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে। পুরনো কোনো বন্ধুবান্ধব টাকা পয়সা ধার চাইতে পারে, তাদেরকে আর্থিক সাহায্য করলে আপনার আর্থিক পরিস্থিতি দুর্বল হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন। যারা লেখালেখির কাজ করেন খুব সাবধানতা অবলম্বন করতে হবে। পেন দিয়ে কিন্তু ভুল কিছু বেরিয়ে যেতে পারে, পরে কিন্তু তার কারণে অনুশোচনা করতে হতে পারে। আজ অবশ্যই আপনাদের যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া উচিত। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। দুপুরবেলা কোনো গাছের ছায়াতে গিয়ে বসুন। ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। ভবিষ্যৎ জীবন সম্পর্কে পরিকল্পনা করুন। এটি আপনার ব্যক্তিত্বকে মহিমান্বিত করতে সাহায্য করবে।